উচ্চ মাধ্যমিক ভূগোল তৃতীয় সেমিস্টার, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের তৃতীয় সেমিস্টারে কত নম্বরের পরীক্ষা হয়? তোমাদের পরীক্ষা হয় থার্টি ফাইভ। এই থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ তোমাদেরকে পেতে হবে। তার জন্য আজকের এই ভিডিওতে বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমরা ঠিকমতো পালন করো তাহলে কিন্তু এই পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ তোমরা পেতে পারো। কিভাবে পাবে সেটা বলছি। প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে পড়বে, কিভাবে সেই অনুযায়ী গাইডেন্স নেবে, সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব তোমাদের সঙ্গে। মানে ভিডিওটা বিস্তারিত দেখো, তাহলে আরও বেশি ক্লিয়ার করতে পারবে। এবং ভিডিও শেষে থাকতে তোমাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস যেটা তোমাদের কাছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। দেখো, প্রথমত বলি যে তোমরা নিশ্চয়ই কোনো না কোনো শিক্ষকের কাছে পড়ছো অবশ্যই, তো সেই অনুযায়ী আমি কথাটা বলবো, কারণ বর্তমানে ভূগোলের যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু ভালো করে পড়া অবশ্যই প্রয়োজন, যে কোনো শিক্ষকের কাছে জিনিসটা বোঝা প্রয়োজন। তাহলে প্রথম কাজ কি তোমাদের, নাম্বার নাম্বার ওয়ান হচ্ছে, এক নম্বর কাজ হচ্ছে প্রত্যেকটা টপিক, হ্যাঁ প্রত্যেকটা চ্যাপ্টার বা প্রত্যেকটা টপিক প্রথমে টেক্সট বুকটা, যে টেক্সট বুকটা সেটা ভালো করে পড়া, টেক্সটটা ভালো করে প্রথমে পড়ে নাও, রিডিং জাস্ট একবার করে পড়ে নাও। কারণ অনেকে মনে করছে এমসিকিউ মুখস্থ করে নেবো, কখনোই হবে না। কনসেপচুয়াল প্রশ্ন টেক্সট না পড়লে তুমি কখনোই পারবে না, তাহলে কিন্তু সেটা তোমাদের খারাপই হবে। কাজেই প্রথমে তোমাদের কাজ কি বললাম, এই টেক্সটটা একবার ভালো করে খুঁটিয়ে রিডিং পড়ে নাও, যেগুলো বুঝতে পারছো না সেগুলো বোঝার চেষ্টা করো। নাম্বার টু, হাইলাইট। এটার মানে কি? হাইলাইট মানে হচ্ছে যে যে চ্যাপ্টারগুলো টেক্সটটা পড়ছো, একটা পেন দিয়ে বা হাইলাইটার পেন কিনতে পাওয়া যায় তোমরা জানো, সেই পেন দিয়ে তোমরা কিন্তু চেষ্টা করবে সেই পয়েন্টগুলোকে হাইলাইট করার। এই হাইলাইট করে দিলে হয়তো সাপোজ কোনো একটা পয়েন্ট ইম্পর্টেন্ট মনে হলো, সেটা একটু হাইলাইট করে দিলে তাহলে সেগুলো পড়তে সুবিধা হবে। পরবর্তী কাজ হচ্ছে সেই নির্দিষ্ট টপিক থেকে একটা করে মক টেস্ট, যাতে তুমি বুঝতে পারো যে সেই টপিক তুমি পড়লে, হাইলাইট করলে এবং লাস্টে তোমার এভলিউশন হয়ে গেল বা মূল্যায়ন হয়ে গেল, তুমি কত পেতে পারো। যখন দেখলে তুমি হয়তো এখানে মক টেস্ট দিলে টেন মার্কসের মধ্যে তুমি পেয়ে গেলে হয়তো খুব জোর পাঁচ, তার বেশি উঠছে না, মানে তোমার রেজাল্ট ভালো নয়। তুমি যদি সাতের ওপর পাও তাহলে তোমার পড়া ভালো, আর একটু ভালো করতে হবে। এইভাবে এভলিউশন করতে হবে নিজেকে। আর যত বেশি এভলিউশন করবে তত তোমার পড়ার পারফরমেন্স বাড়বে। তারপর পড়ে রইলো কি, এরপরও যদি মনে হচ্ছে না টেক্সট বই পড়েছি আমি ভালো করে পড়েছি, মক টেস্টে দেখছি এক্সট্রা অনেক প্রশ্ন আসছে, সেক্ষেত্রে তোমরা এক কাজ করতে পারো, আমার লেখা সাজেশন বইটা একবার প্র্যাকটিস করতে পারো। এখানে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কনসেপচুয়াল প্রশ্ন, টেক্সট সবটাই কভার করা আছে। কাজে এটা যদি একবার প্র্যাকটিস করো, আমার মনে হয় তোমার অনেক বেশি সুবিধা হবে এই পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পাওয়ার জন্য। কারণ এটাকে শর্ট প্রশ্ন এমনভাবে তৈরি করা আছে, এমনভাবে মিনি সহায়িকা তৈরি করেছি যেটা কিন্তু শর্ট প্রশ্নকে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পাওয়ার জন্যই বইটা তৈরি হয়েছে। কাজেই বইটা একবার দেখতে পারো, তোমাদের পছন্দ হলে অবশ্যই সে বইটা তোমাদের কালেকশনের মধ্যে রাখতে পারো, তোমাদের সুবিধা হবে নাম্বার পাওয়ার জন্য।
পরবর্তী ব্যাপারটা দেখো, যখন দেখছো যে তুমি পুরোপুরি তোমার টপিক ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ প্রথম তোমাদের রয়েছে মনে করো ফিজিক্যাল জিওগ্রাফি, ফিজিক্যাল জিওগ্রাফি, ঠিক আছে? তাহলে ফিজিক্যাল জিওগ্রাফি তোমার পড়া শেষ হয়ে গেল। তাহলে কি করলে, এই পুরো ফিজিক্যাল জিওগ্রাফি ভালো করে পড়ে একটা মক টেস্ট দিলে। যেমন আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ফিজিক্যাল জিওগ্রাফি মক টেস্ট তোমাদের জন্য আমি দিয়েছি, সম্পূর্ণ ফ্রিতেই দিয়েছি, দেখতে পারো ভিডিওটা, ঠিক আছে? যারা এখনও দেখোনি আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তারা একবার দেখে নিতে পারো। তাহলে এই যে এইভাবে মক টেস্ট দাও, তোমার গৃহ গৃহশিক্ষকের কাছে মক টেস্ট দাও, তাহলে বুঝতে পারবে তোমার পারফরমেন্স কতটা। হয়তো আমি যে মক টেস্টটা নিয়েছি সেটা হচ্ছে মনে তিরিশ কি পঁয়ত্রিশ নিয়েছি, হয়তো তোমার পঁয়ত্রিশের মক টেস্ট দিলে তার মধ্যে তোমার পারফরমেন্স এলো খুব জোর হয়তো চব্বিশ। সেক্ষেত্রে তোমায় কী করতে হবে, আরও এভলিউশন করতে হবে, আরও পড়তে হবে। তাহলে তোমাকে এভলিউশন করে করে যেতে হবে, অর্থাৎ তুমি প্রতি পদে পদে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে দিয়ে তুমি নিজেকে যাচাই করো, তারপর আবার সেটা ঘুরিয়ে পড়ো, যাতে যে ভুলগুলো হচ্ছে সেগুলোকে রিকভার করা যায়। যে প্রশ্নগুলো পারছো না সেগুলো বারবার রিডিং পড়ো, সেগুলো বারবার দেখো, হয়তো সেই প্রশ্নটাই পরীক্ষায় চলে আসতে পারে, কে জানে, হয়তো, তাই না? তাই কাজেই এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবং বলে রাখি, যেহেতু তোমাদের সামনেই পরীক্ষা, তোমাদের জন্য তোমাদের জন্য আমি একটা কোর্স তৈরি করেছি, যেটা হচ্ছে মক টেস্টের কোর্স। হ্যাঁ, প্রত্যেকটা টপিক ওয়াইজ মক টেস্ট থাকবে সেখানে। এই মক টেস্ট অর্থাৎ কোনোটাই থাকবে কুড়ি, কোনোটাই দশ, কোনোটাই পনেরো, এরকম করে প্রত্যেকটা টপিক ওয়াইজ মক টেস্ট থাকবে। এবং এই মক টেস্ট তোমাদের যে কোর্স ফি রাখা হয়েছে সেটা তোমরা শুনলে অবাক হবে, আমি কোর্স ফিটা রেখেছি ওয়ান নাইন নাইন, অর্থাৎ একশো নিরানব্বই টাকার কোর্স ফি রাখা হয়েছে, যেখানে তুমি সমস্ত টপিকের শুধুমাত্র মক টেস্ট দিতে পারবে। যেহেতু আমি অনলাইনে ক্লাস করাই, অনলাইন ক্লাসের স্টুডেন্টদের আমি পার মান্থ ওই একশো পঞ্চাশ টাকার মতো ফিস নিয়ে পড়াই, সেখানে আমি বুঝিয়ে দিই, আলোচনা করি, আরও ডিটেলসে আলোচনা হয়, প্রশ্ন আলোচনা হয়, তাহলে সুবিধা হয়। তারপর মক টেস্ট নিই, সেই মক টেস্টগুলোই আমি আলাদা করে একটা কোর্স তৈরি করেছি তোমাদের জন্য, যারা ভাবছো শুধুমাত্র মক টেস্ট দেবো, তোমরা কোনো গৃহশিক্ষকের কাছে পড়ছো কিন্তু মক টেস্ট তোমরা দিতে পারছো না, কিন্তু আমার অ্যাপে তো আধুনিক সুবিধা রয়েছে যেখানে মক টেস্ট দিতে পারবে। তাই মোটামুটি একশো নিরানব্বই টাকা ফিজ করেছি, যে ফিজের মধ্যে তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে। শুধুমাত্র প্রত্যেকটা টপিকের মক টেস্ট তোমাদের এভলিউশন করতে অনেকটা হেল্প হবে এবং তোমরা বুঝতে পারবে যে তুমি পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পাওয়ার জন্য কতটা উপযোগী হয়েছে। কাজেই আর দেরি না করে এই মক টেস্টের গ্রুপে জয়েন করতে পারো। সেই মক টেস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, একই সঙ্গে আমাদের অ্যাপের লিঙ্ক, অ্যাপটা ডাউনলোড করতে হবে, অ্যাপ থেকে তুমি এই কোর্সটা নিয়ে নিতে পারো। তাহলে সর্বোপরি কী হলো, তোমরা প্রথমে কি করবে, একটা টপিক ভালো করে পড়ে নিলে টেক্সট, টেক্সট পড়ার পর তোমাদের কাজ হচ্ছে যে ইম্পর্ট্যান্ট জায়গাগুলো সেগুলোকে হাইলাইট করা, হাইলাইট করা হয়ে গেলে সেখান থেকে মক টেস্ট দেওয়া, মক টেস্ট দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমার লেখা সাজেশন বইটা একবার রিডিং পড়ে নেওয়া, তারপর আবার এভলিউশন করা। এইভাবেই তোমাদেরকে কিন্তু পড়তে হবে যদি পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পেতে চাও, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, অনেকে কিন্তু আমি দেখেছি ইউটিউব ভিডিওতে দেওয়া হচ্ছে Semester three suggestion, semester three suggestion অর্থাৎ ভূগোলের সেমিস্টার থ্রি সাজেশন দিচ্ছে এমসিকিউ প্রশ্নের। ভাবো, কোনো দিন সেই ভিডিওগুলোতে বিশ্বাস করো না, কারণ এমসিকিউ পরীক্ষার জন্য কোনো সাজেশান কাজ করবে না। তোমরা ওই কয়েকটি প্রশ্ন পড়ে যাবে, দিয়ে পরীক্ষায় দেখবে তার মধ্যে দু একটি প্রশ্ন এসছে, বাকি আসছে না। ওইরকম করে কিন্তু পড়া হয় না ভূগোল সরি ভূগোল ক্ষেত্রে আমি বলে রাখি এমসিকিউ প্রশ্নের কোনো সাজেশান করা যায় না। কাজেই ওই সমস্ত ভিডিওগুলো থেকে দূরে থাকো, টেক্সট পড়ো, বই পড়ো, মক টেস্ট দাও, তোমার গৃহশিক্ষকের কাছে পরীক্ষা দাও, তোমার নিজের রেভলিউশন করো, তবেই কিন্তু নাম্বার পাবে। পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পাওয়া খুবই সহজ। যেমন এই সমস্ত ভিডিও দেখলে সেখানে তুমি কিন্তু আরও বেশি বিভ্রান্ত হবে যে কোন প্রশ্নটা পড়বো, কোনটা সাজেশন, মাথা খারাপ হয়ে যাবে। তাই আমার কথা শোনো, তোমরা যতটা সম্ভব পারো নিজে বই পড়ে প্রশ্ন তৈরি করার চেষ্টা করো, নিজেই বুঝতে পারবে কতটা সুবিধা হচ্ছে তোমাদের। এমনকি আমি তো ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দিচ্ছি, তোমাদের জন্য ভিডিও দিচ্ছি, সেখানে দেখো মক টেস্ট আমি নিয়েছি, আরও মক টেস্ট দেবো ইউটিউব চ্যানেলে, সেগুলো তোমরা দেখো, সেগুলো প্র্যাকটিস করো, তোমরা নিজেরাই আস্তে আস্তে পড়াশোনা করতে পারবে, অন্য কোনো সাজেশন ভিডিও প্রয়োজন হবে না। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই জন্যই দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও। কোর্স ফিটা খুব লিমিটেড সিট রেখেছি, ঠিক আছে, যারা নিতে চাইছো আমাদের কোর্স অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও। ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।